হ্যালো, আসসালামু আলাইকুম। সেদিন চলে গিয়েছিলাম চট্টগ্রাম নেভালের সুন্দর একটা প্লেসে, তো যেটার নাম কিনা চট্টগ্রাম ওয়াটার বাস টার্মিনাল। আর এই চট্টগ্রাম ওয়াটার বাস টার্মিনাল potenga নেভালে অবস্থিত। এটা সম্পর্কে বিস্তারিত জানাবো। চট্টগ্রাম নেভালের এমভি বে ওয়ান শিপে ভিজিট করলাম। শিপ প্লাস আউটডোর ঘোরাঘুরি হচ্ছে 200 টাকা টিকিট। আর এমভি সেন্ট মার্টিন ক্রুজে সহ ঘুরলে মোট 300 টাকা টিকিট। আমরা শুধু এমভি বে ওয়ানে ঘুরলাম। এই শিপে পাঁচটা ফ্লোর আছে। গ্রাউন্ড ফ্লোরে টিকিট দেখিয়ে ঘুরতে হয়। ফার্স্ট ফ্লোরে খাবারের ব্যবস্থা আছে, সেকেন্ড ফ্লোরে রেস্টুরেন্ট আছে, কিন্তু তা আপাতত বন্ধ। থার্ড ফ্লোরে কনভেনশন হল আছে, এখানে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করার সুযোগ আছে। ফোর্থ ফ্লোরে বা টপ ফ্লোরে ছবি তোলার জন্য সুন্দর ব্যবস্থা আছে। এখানে প্রতিটা ফ্লোরে কিছু জায়গা ছিল, যেগুলোতে রেস্ট্রিকশন আছে আর কি। তো যাই হোক, এই ভিউটা নিতে ভুললাম না, কারণ এই ভিউটা অনেক সুন্দর ছিল। তা এই ভিউটা নেওয়ার পর আমরা ফ্লোরগুলোতে ভিজিট করতেছিলাম, আপনাদেরকে এটা দেখাবো। তো এইখানে এই ফ্লোরে হচ্ছে যে এই সাইডে ভিজিট করতেছিল, আপনাদেরকে দেখাই। এখানে অনেক মানুষ ছিল। ফ্রাইডে করে গেলে অনেক বেশি ভিড় হয়, এটা খেয়াল রাখবেন। তো এখানে রেস্ট্রিকশন ছিল, যেখানে রশি দিয়ে বাঁধা দেখছেন। এখান থেকে আবার উপরের ফ্লোরে যাওয়া যাবে। উপর থেকে এই নিচের ফ্লোর পুরোটাই আমি ভিডিওটা নিয়েছিলাম। ও হ্যাঁ, বলে রাখা ভালো, এখানে আপনি ফ্রেশ খাবার পাবেন। কিন্তু আপনি চাইলে খাবারের দাম যদি কম চান, তাহলে বাইরে খেতে পারেন। আর এই দৃশ্যটা দেখতে এত সুন্দর লাগছে। এটা হচ্ছে সেই ফ্লোরটা যেটা কনভেনশন হল, যেখানে অনেকগুলো প্রোগ্রাম করা হয় আর কি। তো এইখানে আমরা মানে ঘুরতেছিলাম আর দেখতেছিলাম। তো এখানে এই ফ্লোরে বেশিক্ষণ স্টে না করে আবার আরেকটা ফ্লোরে যেয়ে আমরা মানে সমুদ্রটা দেখতেছিলাম। তো সমুদ্র ভিউটা এত সুন্দর লাগতেছিল, আসলে বলার মতো না। এইখানে অনেক ভিড় ছিল, তাই এই ফ্লোরের আমরা এখানে মানে যেটা কি বলবো, ব্যালকনি, শিপের যে মানে বারান্দাটা আছে, ওখান থেকে উপভোগ করতেছিলাম ভিউটা। তারপরে একটু এই তো ভিউ নিয়ে নিলাম। এই সিনারিটা আরও বেশি সুন্দর, তাই না? শিপের এই জিনিসগুলো দেখতেছি ভালো করে। অনেক কিছু আসলে জানা নাই, কিন্তু এখানে এসে জানলাম অনেক কিছু। এখানে এসে সবাই এত ছবি তুলতেছিল, মানে আরও শুক্রবার বলে কথা। তো আমিও ওয়েট করতেছিলাম কখন খালি হবে চেয়ারগুলো। ওখানে অনেকগুলো চেয়ার ছিল, চাঁদ শেপের লাইট ছিল। তো ওখানে সবাই ছবি তুলতেছিল। সাথে একটু আকাশের সিনারিটা নিয়ে নিলাম, মানে সুন্দর লাগতেছিল মেঘলা আকাশ। এই যে এখানেও লাইটিং ছিল। সন্ধ্যার দিকে আসলে জমে ওঠে। এই চাউমিনটা খেয়েছিলাম ওখানে, মানে এত খিদে লাগছিল তখন চাউমিনটা খাইছিলাম। আমরা এমন টাইম করে গেছিলাম যেন মানে বিকাল আর সন্ধ্যার টাইমটা উপভোগ করতে পারি। তো দুইটা টাইমই আমরা উপভোগ করতে পারছি, ভালো লাগছিল। সন্ধ্যার টাইমে বেশি সুন্দর লাগে। তো কাঁকড়া খেতে মন চাচ্ছিল, তো ভিতরে যেহেতু একটু ভিতরে কাঁকড়া নেই, অন্যান্য কিছু আছে, তো কাঁকড়াটা আমরা বাইরে খেয়েছিলাম। যাওয়ার আগে দিয়ে সুইমিং পুলটা দেখে নিলাম, মানে বিভিন্ন কালারের সুইমিং পুলে বিভিন্ন কালারের লাইট জ্বলে। তারপর বাইরে যেয়ে কাঁকড়াটা খেলাম, তারপর চাও খেলাম, সিঙ্গারাও খেলাম, এগুলো ভিডিও নেওয়া হয়নি। চলে আসবো নতুন ভ্লগ নিয়ে। আল্লাহ হাফিজ।